টি-টোয়েন্টি বিশ্বকাপের শুরুতেই হোঁচট খায় ভারতীয় মেয়েরা। কিউইদের বিপক্ষে আটান্ন রানের বড় পরাজয়ে মাথা নিচু করে মাঠ ছাড়তে হয় হারমান স্মৃতিদের। তবে একই ম্যাচে বর্ণবাদী মন্তব্যের অভিযোগে মাথা নিচু হয়েছে আরেক ভারতীয়র। নেটিজেনদের তোপের মুখে ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের ব্যাটিংয়ের এগারোতম ওভারের ঘটনা। তখন টেলিভিশন ক্যামেরায় ভারতীয় নারী ক্রিকেট দলের প্রধান কোচ অমল মজুমদারকে দেখানো হচ্ছিল। এ সময় মাঞ্জরেকার বলেন, অমল মজুমদারকে দেখে বেশ খুশিই মনে হচ্ছে, এটা দলের জন্য ভালো। তার পাশে আছেন আবিষ্কার সালভি, সহকারী কোচ। ওই একই সময়ে মাঞ্জরেকারের সহ ধারাভাষ্যকার ক্যামেরার ফ্রেমে থাকা তৃতীয় জনকে ইঙ্গিত করে বলেন, তার পাশেই আছেন মনীষ বালি। তিনি সাবেক পাঞ্জাব ক্রিকেটার এবং এই মুহূর্তে ভারতীয় দলের ফিল্ডিং কোচ। প্রতিউত্তরে মাঞ্জরেকার বলে ওঠেন, দুঃখিত, আমি তাকে চিনি না। উত্তরের খেলোয়াড়দের দিকে আমি খুব বেশি মনোযোগ দিই না। ব্যাস, সাবেক এই ভারতীয় ক্রিকেটারকে এরপর থেকেই নেটিজেনরা চিনিয়ে ছাড়ছেন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। মাঞ্জরেকারকে বর্ণবাদী আখ্যা দিয়ে ধারাভাষ্য থেকে তার অপসারণ চেয়েছেন কেউ কেউ। সমালোচকদের মতে মাঞ্জরেকারের এই মন্তব্যে ভারতীয় ক্রিকেটের মুম্বাই কেন্দ্রিক লবিং ফুটে উঠেছে। এর আগে জাদেজাকে বলেছেন ছোট খেলোয়াড়, হার্দিক পান্ডিয়াকে বলেছেন সাদা বলের ক্রিকেটে ফালতু ক্রিকেটার, বিরাট কোহলির বিরুদ্ধে সবসময়ই এজেন্ডা নিয়ে কথা বলেন, আর এখন বলছেন উত্তর ভারতের ক্রিকেটারদের সম্পর্কে ধারণা নেই তার। সঞ্জয় মাঞ্জরেকারকে এখনই নিষিদ্ধ করা উচিত। এমন বর্ণবাদী ব্যক্তি ধারাভাষ্য প্যানেলে থাকে কিভাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ছোঁড়া হয়েছে এসব প্রশ্নের তীর। রঞ্জন শান্ত, jamuna sports.